আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? এখন বাজে হলো গিয়ে 6টা। এই তো দেখেন আমার রাজপুত্র দুইটা যাচ্ছে আমার রাজার সাথে। তো আমি সেখানে বসে বসে চা খাচ্ছি আর আমার রাজা দুই রাজপুত্রকে বিদায় দিচ্ছি। বিদায় বলতে ফিয়ামানিল্লাহ বলে দিলাম, বিদায় বলাটা কিন্তু ঠিক না। তারা স্কুলে যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে। তো আমার রাজা একটু পরে চলে আসবে, বাচ্চাদের দিয়ে বাসায় চলে আসবে। সে আবার 1 থেকে 1.5 ঘন্টা ঘুমাবে, তারপর সে আবার দোকানে যাবে। তো আমি ভাবলাম যে এই সুযোগে আমি একটু রান্না বান্না করে ফেলি, যেহেতু আমি এখন আর ঘুমাতেই পারবো না। তো আমি কিছু কাটাকাটি করে নিজে কিছু রান্না বান্না করে ফেললাম। আর এই তো আমার ছোট খালা মানে দুষ্টুমি করতেছে, খালার সাথে আমি মজা করতেছি। তো আমি মানে উনিও চলে আসছে আজকে 8:30টার দিকে। আমার রান্না বান্না হয়ে গেছে প্রায় অর্ধেক, তখন সে আসছে। তারপর সে যখন আসছে তখন তাকে দিয়ে এবার কিছু কাটাকাটি করাইলাম যে আপনি একটু কাটাকাটি না করলে কিন্তু আমি রান্না করতে পারবো না। তারপর সে আবার কিছু কাটাকাটি করে দিয়েছে, তারপর আবার রান্না করেছিলাম। আর আজকে প্রচন্ড গরম কিন্তু পড়তেছে, সকাল 6টা থেকে কেমন লাগতেছে মানে সকাল দেখবেন কি নামাজ পড়ার পর এত সুন্দর একটা আবহাওয়া থাকে, মনে হয় কি শরীরটা শীতল হয়ে যায়। তারপর যখন আস্তে আস্তে বেলা ওঠে তখন একটু গরম গরম লাগে আর কি। তারপর বাকি দিনটা আমি জানি না কেমন কাটে আজকের দিনটা। আমি এদিক দিয়ে কিন্তু রান্না বান্না করে ফেলছি, খালা আমাকে যে দুধটা কিন্তু আমি নিজেই আমি সব কাটাকাটি করে আমি শুরু করে দিছি। আর খালা কিছু কিছু কুটে কুটে দিছে, যেটা কিনা আমি এখন একটু চড়াবো। তো এই ফাঁকে কাজ করতে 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 হঠাৎ করে মনে হলো খালাকে যে বললাম, খালা আপনি আমার সবকিছু করে শেষ করছেন, আমার পাখিগুলো তো খালা পাখি ঠিকই সবকিছু করে খালা গটর গোছায় দিল। তারপর আমরা কিন্তু রেডি হয়ে এই তো চলে আসলাম। তো রেডি হয়ে কিন্তু চলে গেলাম স্টেশন রোড, তো যেখানে আপনাদের ভাই আমার ওখানে ভাইয়ার কাছে আমার ছোট ছেলেকে রেখে আসলাম। তারপর কিন্তু আমি রওনা দিয়ে দিলাম ছেলেদেরকে নিয়ে। তো ছেলেদের আনতে গেলে জানেন না আজকে কেন জানি রাস্তায় খালি অনেক ফুল আর ফুল দেখলাম। আমার ফুল দেখে এত ভালো লাগে, আমি কিন্তু ফুলের প্রতি অনেক দুর্বল জানেন না। তারপর ফুল দেখে একটু ভালো লাগলো, একটু দেখলাম, বললাম কেউ যদি গিফট করতো, কারণ নিজের টাকা দিয়ে এতগুলো ফুল কিনবো অসম্ভব, এত ফুল দিয়ে করবোটা কি আমি। তো যাই হোক, এই যে ছোট বাচ্চাটা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেছে। এই বাচ্চার অনেকগুলো ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। এই বাচ্চাটাকে ওর মা কিন্তু ভ্যানে পালতো, ওর বাবাটা ছিল একটু খারাপ টাইপের, যার জন্য সন্তান জন্ম দিয়ে সে চলে গেছে। আর বাবা নামের পশুগুলো কিন্তু আসলে কি বলবো, সব বাবা তো আর একরকম হয় না, কিন্তু কিছু কিছু বাবা আছে যারা পশুর চেয়েও খারাপ, যে একটা সন্তানের জন্য কিভাবে মায়া লাগে না, মানে তাদের কেন মায়া হয় না। এই মহিলাটা নিজের জীবনে একা একা সংগ্রাম করে যায়। তাকে জিজ্ঞেস করে আপনার কি কেউ নাই, সে বলে আমার কেউ নাই। সে একা একা এই ছোট বাচ্চাকে লালন পালন করে, ইভেন ভ্যানের মধ্যে পর্যন্ত সে তার বাচ্চাকে লালন পালন করছে। এখন মোটামুটি বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে। তো এগুলো দেখি আর নিজে যে ভাবি, আর আমার ক্যামেরা তো ভাবেন না আপনারা, আমি রাস্তায় গেলে আমার যে এরকম কিছু কেনাকাটা জিনিসের প্রতি আমার যে চোখ যায়, ক্যামেরাতে দিক দিয়ে যে প্রত্যেকটা মানুষ, কোনোটা দোকান কিন্তু খালি নাই, যে প্রত্যেকটা মানুষ এক একটা একটা দোকানে অবশ্যই থাকবে, কারণ মেয়েরা কিন্তু কেনাকাটা বেশি পছন্দ করে, প্রত্যেকটা জুয়েলারি বলেন। আর এখন দেখি যে বড় বড় শপিং মল থেকে সব রাস্তাঘাটে বিক্রি হয়, সেটাই মানুষ বেশি বেশি করে নিচ্ছে, আর ভালোই লাগে তাই না? ফুটপাতের জিনিসগুলো কিন্তু অনেকটা মানে খুব সুন্দর পাওয়া যায়, কখনো ভাবতে পারিনি। তো এই ফাঁকি করতে করতে এখন চলে মানে নিজের গন্তব্যস্থানে চলে যাচ্ছি ছেলেদেরকে স্কুলে নিয়ে।
স্কুল থেকে নিয়ে। তো আজকে বুধবার আমার খেয়াল ছিল না যে আজকে আমার মার্কেটগুলো বন্ধ ছিল। আমি চাইছিলাম আজকে একটু শপিং মলে যাব। তো আজকে দেখি যে সব দোকানপাট বন্ধ, শুধু খাবারের দোকানগুলো খোলা। তো কিছু করার নাই, তো ভাবলাম ছেলেকে নিয়ে তাহলে চলো বাসায় চলে যাই। তো এইখানটা আসলে এত সুন্দর লাগে আর এত ভালো লাগে জানেন না, এত সুন্দর বাতাস, শরীরটা শীতল হয়ে যায়। এখানে আসলে মনে হয় না যেতে, এখানেই থাকতে ইচ্ছা করে। এই জায়গাটা এত সুন্দর। আর রাস্তাঘাটে দেখা যায় অনেক গাছপালা কেটে মানে অনেকটা অন্যরকম করে ফেলছে। তো যাই হোক, এত কিছু বলারও তার কোনো দরকার নাই, কারণ যে মন্তব্য স্থান থেকে চলে আসছি নিজের গন্তব্যে। এখন দেখেন আমার ছোট ছেলে কি করে, সে একা একা গেট খুলবে, সে নিজে মানে আমাকে আজকে গেট খুলতে দেবে না, সে নিজে নিজে গেট খুলবে। তারপরেই তো সে উপরে চলে গেল, আমি বাসায় আসলাম। বাসায় এসে খাওয়া দাওয়া করে একটু পরে আপনাদের ভাইয়া দেখি 3টা বাজে, আমি একটু ঘুমাবো, আপনাদের ভাই এরকম সবজি নিয়ে আসছে। তখন বলেন কেমন লাগে, সেই সকালে উঠে একটু ঘুমাতে পারি না, তার মধ্যে এরকম সবজি নিয়ে আসছে। আর যখন সবজি নিয়ে আসবে তখন আমার মাথাটা পুরো নষ্ট হয়ে যায়, কেন জানেন, একসাথে এতগুলো সবজি আনে। আমরা কিন্তু মানুষ হিসেবে কিন্তু মানুষ পাঁচজন, কিন্তু আমরা খাই বড় মানুষ শুধু আমি আর আপনার ভাইয়া, আর কিন্তু কেউ তেমন একটা খায় না। বাচ্চাদের একটু মাংস রান্না করে দিলে ওরা খুব পছন্দ। আর তার মধ্যে দেখেন শুটকি 15 দিন আগে
আগের দিনও আমি অনেকগুলো শুটকি কিনে নিয়ে আসছিলাম, আর তার মধ্যে আপনাদের ভাই এখন শুটকি কিনে নিয়ে আসছে। আমি তো অনেক মানে রাগারাগি করতেছি, তুমি এত শুটকি কেন নিয়ে আসছো? কারণ আমি কিন্তু একাই ধরতে গেলে শুটকিটা খাই, আপনাদের ভাইয়া তেমন কেউ খেতে চায় না, মানে খুব রাগ হয়ে যায়, তখন আর কিছু করার হয় না। তো আপনাদের ভাই এরকম নিয়ে আসলে আমি এরকম রেখে দিই। তো এই তো সবকিছু কাটাকাটি করে আজকে আর খালার জন্য ওয়েট করে নেই, যেহেতু বসে আছি যাকে একা একা করে ফেলে। কিন্তু বিশ্বাস করেন, সারাদিন যদি সকালে ঘুম থেকে ওঠার পর যদি আপনি একটু না ঘুমাতে পারেন, সারাদিনে রেস্ট না নিতে পারেন, অনেক অনেক খারাপ লাগে। যেমন আমার কিন্তু প্রচন্ড খারাপ লাগতেছিল। আমি কাটাকাটি করতে করতে আমার মনে হচ্ছে যে আমি একটু ঘুমাইতে যদি পারতাম। তার মধ্যে আবার একবার ভাবি যে খালাকে ফোন দিই, পরে আবার ভাবি যে না, নিজের সংসার কাজ কিন্তু নিজেকেই গোছাইতে হয়, সবসময় সবাইকে ডাকাটা উচিত না। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।